আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত আয়াতুল কুরসি আয়াতুল কুরসি এমন একটি বিষয় এই আয়াতুল কুরসি যদি আপনি নিয়মিত পাঠ করেন এই আয়াতুল কুরসি পড়লে এক নম্বর হচ্ছে যত ধরনের জিন আপনার বদ জিন এখানে শৈতান এবং জিন দুটা জিনিস রয়েছে কিন্তু মানুষকে যেটা আক্রান্ত করে বা মানুষকে যেটা অসহ দেয় তা হচ্ছে শৈতান এবং মানুষকে দুষ্ট জিনে يستطيعون أن يقومون بذلك لذلك، إذا أردتم أن تقوموا بذلك في الحياة الثانية، فبالتأكيد آية الكرسي, الكرسي أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم আপনি যখন এটা পড়বেন ইনশাল্লাহ দেখবেন আপনার যত ধরনের বালা মুসিবত আছে জিন আছে আপনার যা কিছু আছে সমস্ত কিছু থেকে আল্লাপাক আপনাকে হেফাজতে রাখবেন এমন কি হাদিসের মধ্যে এটাও পাওয়া যায় কোনো ব্যক্তি যদি আয়াতুল কুরসি দৈনিক পাঁচ অক্ত নামাজের পরে পড়ে তাহলে তার জান্নাতে যাওয়ার পর্দা হচ্ছে মৃত্যু অর্থাৎ মৃত্যু হচ্ছে না জন্য আপনি জান্নাতে যাচ্ছেন না আপনি মৃত্যু হয়ে যাবে আল্লাপাক আপনাকে পৃথিবী থেকে উঠে নেবেন এর সাথে সাথে আল্লাপাক আপনাকে জান্নাত দিয়ে দেবেন সোবাহান আল্লাহ কত বড় নিয়ামত কত বড় ফজিলতের জন্য আমরা চেষ্টা করব আমরা আয়াতুল কসি বেশি বেশি পাঠ করার জন্য আমরা এই বিষয়টা যদি আয়াতুল কোর্সিরা যদি বেশি বেশি পাঠ করি দেখবেন ইনশাল্লাহ আমাদের আমাদের দিক থেকে আমাদের উন্নতি বয়ে আনবে সফলতা বই আনবে ইনশাল্লাহ তো আজকের মতো এই পর্যন্তই সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করছি বিদায় নিচ আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরে ক্যা